বোঝে না সে বোঝে না,
আয়না, মন ভাঙা আয়না, বোঝে না সে বোঝে না, মন মানে না, এমন জনপ্রিয় অনেক গানে মাতিয়েছেন একটা প্রজন্মকে। সুরে ভাসিয়েছেন ভারতীয় গায়ক জুবিন গার্গ। তবে সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন ইয়া আলী গান গেয়ে। জুবিন গার্গের সঙ্গীতে প্রজন্মের পর প্রজন্ম খুঁজে পেয়েছে আনন্দ, সান্ত্বনা। কিন্তু এখন শূন্যতা, অপূরণীয় শূন্যতা। 19 সেপ্টেম্বর শুক্রবার সিঙ্গাপুরে ভয়াবহ এক স্কুবা ডাইভিংয়ের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে জুবিন গার্গের। জানা গেছে, সিঙ্গাপুর পুলিশ সমুদ্র থেকে তাকে উদ্ধার করে দ্রুত নিয়ে যায় নিকটবর্তী হাসপাতালে। চিকিৎসকরা তাকে বাঁচানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত সম্ভব হয়নি। নর্থ ইস্ট উৎসবে অংশ নিতে সিঙ্গাপুর গিয়েছিলেন আসামের জনপ্রিয় গায়ক জুবিন। শুক্রবার সে অনুষ্ঠানে তার গাওয়ার কথা ছিল, কিন্তু 52 বছর বয়সে তার হঠাৎ মৃত্যু গোটা ভারতকে স্তব্ধ করে দিয়েছে। জুবিন গার্গ শুধু গায়ক নন, বরং উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক মুখপাত্র। দেশজুড়ে তার ভক্ত ও সহশিল্পীরা শোক জানাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ভাসছে শ্রদ্ধায়, সমবেদনায়। 1972 সালের 18 নভেম্বর জন্ম জুবিনের। তিনি ছিলেন একাধারে গায়ক, সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, সঙ্গীত প্রযোজক, অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক। ভারতের অসমিয়া, বাংলা ও হিন্দি গানে সমান জনপ্রিয়। তার জীবনের মোড় পাল্টে গিয়েছিল 1992 সালে। সে বছর অনুষ্ঠিত যুব মহোৎসব পাশ্চাত্য একক পরিবেশনায় স্বর্ণপদক জয়ের পর। জুবিন গার্গ পেশাদার সঙ্গীত জীবনে প্রবেশ করেছিলেন 1992 সালে অসমিয়া অ্যালবাম অনামিকার মাধ্যমে। তবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন 2006 সালে অনুরাগ বসুর গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানে কণ্ঠ দিয়ে। বলিউডের এই নক্ষত্র পতনে স্তব্ধ গোটা ভারত। জুবিনের আকস্মিক মৃত্যুতে ভারতের সঙ্গীত জগতে তৈরি হলো এক শূন্যতা। তবে তার গান, কণ্ঠ বেঁচে থাকবে চিরকাল ভক্তদের হৃদয়ে।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন prothomalo.com/ভিডিওতে এবং প্রথম আলোর ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।